আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ঝুঁকাঙ্গা নেহি সালা স্টাইলে থাকা ভ্লাদিমির পুতিনেরও পরিণতি যে কোন পর্যায়ে যাইতেছে আমি জানি না। আসলে বেশি করলে তো কথা একটা বাংলা আছে যে সবুরে মেওয়া ফলে, তবে বেশি সবুর করলে মেওয়ার ফলে কিন্তু লেওয়াও ফলে। আমি জানি না পুতিনের আসলে বুঝজ্ঞানটা কবে হবে, কারণ যে বিষয়গুলোকে তিনি হালকা নিয়েছিলেন আজকে সেই বিষয়গুলা কি পরিণতি নিয়ে আসছে আপনি দেখছেন। মানে আমি জানি না যে রাশিয়ার সেনাবাহিনীর হলো হইল কি, মেশিনারিজ আছে ব্যবহার করেন, ধৈর্য ধরে লাভ নাই তো। দশ থেকে তিরিশ, তিরিশ থেকে তিনশো হইতে কিন্তু দেরি লাগবে না। একশো সেনা প্রথম ধাপে ঢুকছিল, এখন কয়েক হাজার সেনা। আর এই বিশাল একটা ফোর্স যখন ঢুকে যাচ্ছে, আস্তে আস্তে রাশিয়ার জনবল যারা আছে, রাশিয়ার জনগোষ্ঠী যারা আছে, তারা কিন্তু সরকারের বিপরীত অবস্থান শুরু হয়ে যাবে, রাশিয়ার সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক শুরু হবে। সুতরাং এই মুহূর্তে অ্যাকশনের দরকার। ঘোষণা দিছে, কি অ্যাকশন করবে জানি না, তবে লাস্ট আপডেট জানাচ্ছি রাশিয়ার অবস্থা খারাপের দিকে যাচ্ছে। রাশিয়ার কুরস্ক অঞ্চল, যেটা ইউক্রেনের সাথে সীমান্তবর্তী একটা এরিয়া, প্রথম ধাপে গেল আট দশ দিন আগে যখন বাংলাদেশের প্রেক্ষাপট চলছে, তো প্রথম ধাপে তারা এক থেকে দুই কিলোমিটার এলাকা দখলে নিল। সেই এলাকা দখল করতে করতে এখন ত্রিশ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে ইউক্রেনীয় সেনারা। আর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে তাদের বাহিনী তলপিনো ও অবশ্যই কলোদেজ গ্রামগুলোর কাছে ইউক্রেনীয় বাহিনীদের সাথে এই মুহূর্তে প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের অনুপ্রবেশের ষষ্ঠ দিন ছিল গতকালকে, মানে আজকে হচ্ছে সপ্তম দিন। সাত দিনে তিরিশ কিলোমিটার এলাকা যদি দখল করে ফেলে সেটা কিন্তু খুবই খারাপ পরিণতি। এর আগে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি প্রথমবার সরাসরি তার সামরিক বাহিনী রাশিয়ার ভূখণ্ডে প্রবেশ করেছে বলে কিন্তু স্বীকার করেছিল। জেলে বলছিলেন এই গ্রীষ্মে আপনার কুরস্ক থেকে ইউক্রেনে প্রায় দুই হাজার হামলা চালিয়েছিল রাশিয়া। তিনি বলছেন যে কামান, মর্টার, ড্রোন এমনকি ক্ষেপণাস্ত্র হামলার তথ্য আমাদের কাছে আছে, আর এগুলোর আপনার জবাব দেবার জন্য এবার রাশিয়ার ভূখণ্ডে ঢুকে ঠোকার পর প্ল্যান করা হচ্ছে আপনার ইউক্রেনের পক্ষ থেকে। ইউক্রেনের একজন শীর্ষ কর্মকর্তা তিনি বলছেন ইউক্রেনে এই মুহূর্তে হাজারেরও বেশি সেনা প্রবেশ করেছে। প্রাথমিকভাবে রাশিয়ার সীমান্তরক্ষী বাহিনী এই ঘটনাকে ছোট অনুপ্রবেশ বললেও প্রকৃতপক্ষে এটি কিন্তু অনেক বড় একটা ঘটনা। ইউক্রেনের যুদ্ধ চলাকালে মাঝে মধ্যে কিয়েভ সমর্থিত নাশকতাকারীরা, নানান গোষ্ঠী যারা আছে তারা সীমানা পেরিয়ে রাশিয়াতে অনুপ্রবেশ করেছে, কিন্তু কুরস্কে কিয়েভের প্রচলিত সামরিক বাহিনীর এই আক্রমণকে রাশিয়ার ভূখণ্ডে দেশটির সবচেয়ে বড় আক্রমণ হিসাবেই চিহ্নিত করা হচ্ছে। ইউক্রেন বলছে আমরা আক্রমণ করছি, লক্ষ্য শত্রুর ভূমিতে বিস্তার ঘটানো, সর্বোচ্চ ক্ষয়ক্ষতি করা এবং রাশিয়ার পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তোলা, যাতে তারা নিজেদের সীমান্ত সুরক্ষা করতে অক্ষম হয়ে পড়ে। এ বিষয়ে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে তাদের বাহিনী শত্রুদের সাজোয়া যানসহ একটি চলমান দলের রাশিয়ার ভূখণ্ডের গভীরে প্রবেশের চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। তবে রাশিয়া ইউক্রেনীয় সেনাদের তাদের ভূখণ্ডের গভীরে প্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেওয়ার দাবি করলেও যেই দুইটি গ্রামের কাছে লড়াই চলছে সেই দুটি গ্রাম ইউক্রেন সীমান্ত থেকে পঁচিশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটারের চেয়েও বেশি গভীরে। এর অর্থ হলো এই মুহূর্তে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে তিরিশ কিলোমিটার ভেতরেই প্রবেশ করে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ইভেন ইউক্রেনীয় সেনাবাহিনী পশ্চিমা সমর্থন বলেন, মেশিনারি সাপ্লাই বলেন, এগুলাকে আরো শক্ত করার জন্য বা রাশিয়ার জনগোষ্ঠী বলেন, রাশিয়ার সেনাবাহিনীকে ভয় দেখানোর জন্যই বলেন, তারা ভিডিও প্রকাশ করছে। ভিডিওতে দেখা যায় রাশিয়ার বাহিনী লেভোসিঙ্কা গ্রামের কাছে হামলা করছে। কুরস্ক অঞ্চলে অবস্থিত রুশ ওই গ্রামটি সীমান্ত থেকে পঁচিশ কিলোমিটার দূরে। কুরস্ক অঞ্চলের বেশ কিছু স্থাপনও দখল করার দাবি করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। সীমান্ত থেকে রাশিয়ার তিন কিলোমিটার ভেতরে গ্রাম গুয়েভো, সেখানে একটি প্রশাসনিক ভবন থেকে ইউক্রেনীয় সেনাদের রাশিয়ার পতাকা খুলে ইউক্রেনের পতাকা উড়াতেও দেখা যায়। আপনার সভের ডালিকাভো এবং পরজিওতেও ইউক্রেনীয় সামরিক বাহিনীর প্রশাসনিক ভবন দখল করে নেওয়ার ভিডিও ফুটেজ প্রকাশ্যে এসেছে। এছাড়া সুদুজা শহরের কাছে এই মুহূর্তে তুমুল লড়াইয়েরও ভিডিও এসেছে, যেখানে প্রায় পাঁচ হাজার মানুষ বসবাস করেন। তাহলে প্রশ্ন হচ্ছে রাশিয়া করছে কি? মেশিনারিজ আছে, ব্যবহার করো। এই হালকা হালকা নেওয়ার সুযোগ নাই। বাংলাদেশের অবস্থা দেখা পুতিনের চিন্তা করা উচিত। পচা শামুকও পাও কাটে। এই যুদ্ধটা তো ইউক্রেন করছে না, পশ্চিমারা করছে। সো এটারে তো হালকা কেন নিচ্ছে রাশিয়া? মাঝে মাঝে বুড়া সুরা দিয়ে কাম হয় না। পুতিনের উচিত এই মুহূর্তে তামা তামা কইরা ফেলা, মুখে টোকে কথা না বলে অ্যাকশন করেন, মানুষ দেখবে, ভয় পাবে, সময় বলে দিবে।